বুঝতে পারবে দেখেন ও আচ্ছা মানে জাতীয় কিছু না পরে না ইউজ করে ওরে

এটা ফুল স্টিচ ভাই এটা কিন্তু জোস লাগতেছে আমার কাছে ডিজাইনটা মানে আসলে

সবচেয়ে কম প্রাইস এ আর যদি কেউ বলে আমি সবাই ভিডিও দেখে আসছি আমি এই হ্যান্ডমেড কাপ ব্লেজার সুটার নিতে চাচ্ছি তাহলে তার জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন আশাকরি সবাই অনেক বেশি ভালো আছেন উইন্টার তো চলে এসেছে বিয়ে শাদীর ধুম পড়ে গেছে এলাকাতে এলাকাতে শহরে বন্দরের সব জায়গায় এখন সবাই চাচ্ছে অফিসিয়াল ব্লেজার ক্যাজুয়াল ব্লেজার উইন্টারের ব্লেজার অ্যান্ড সবাই চাচ্ছে ভাই উইডিংয়ের জন্য পার্টি ব্লেজার চাই তো তাদের জন্য সকল কালেকশন একসাথে দেখানোর জন্য চলে আসতাম শীতলে আমার সাথে রয়েছে নাহিদ ভাই আসসালামু আলাইকুম নাহিদ ভাই কেমন আছেন আলহামদুল্লাহ ভাই ভালো আছে ভাই এত সুন্দর করে আপনি গুছায় রাখছেন সবটা এবং এত সুন্দর সুন্দর ব্লেজার নিয়ে আসছেন আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং আমি মনে ফার্স্ট টাইম এই ধরনের ব্লেজারের ভিডিও করব আজকে মার্শাল্লাহ তো প্রথমে আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফিন রোড সানরাইজ ভবন তিনটা দোকানের পরেই শীতল ওয়ান নাইনটি টু ভাই নাইন ওকে তো প্রথমে কোন কালেকশন থেকে শুরু করবেন বলেন কালেকশন শুরু করতে চাই এখন তো ভাই জানেনি উইন্টার চলে আসছে আর উইন্টারের মধ্যে তো ওয়েডিং এর জন্য একটা ধুম পড়ে যায় ধুম একদম অভাব নাই তো ওয়েডিং এর জন্য অনেক আছে আচ্ছা আচ্ছা তারপর হচ্ছে কি বিজনেস ক্লাস আছে তারপর হচ্ছে ইতালিয়ান কার ডাবল বেস্টের শুট এগুলো আছে ইতালিয়ান কার ডাবল বেস্টের শুট ও আচ্ছা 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 এটা কিন্তু এখন রাইট নাও একদম ট্রেন্ডিং একটা প্রোডাক্ট রাইট এটা আমার কাছে খুব ভালো লাগে আমি নিজেও চাই সেই ধরনের একটা ব্লেজার আমি মেক করব সত্যি তারপর হচ্ছে কি বিজনেস ক্লাস শুট আছে হ্যাঁ আর কি আপনি সব জায়গায় পড়তে পারবেন আর এটাতে আজকে

এক থেকে দুই দিন এক থেকে দুই দিন দুই দিন সর্বনিম্ন দুই দিন ওকে ঠিক আছে তো প্রথমে এখন বলেন আমাদের একটু প্রাইসের ধারণা দাঁড়িয়ে বাংলাদেশে আমি একমাত্র প্রথম যে সাড়ে তিন থেকে নিয়ে দশ হাজার টাকা পর্যন্ত সুট রেখেছি যেগুলো আপনি অন্য জায়গার থেকে 6000 থেকে আপনার 20000 এ গিয়ে নিতে হবে এই তাই সেটা একমাত্র আমার কাছে শীতল ওয়ান নাহিদবের কাছে আসবে তবে যদি ওই স্যুটগুলো আপনি 3.5 থেকে নিয়ে 10000 হাজারের মধ্যে নিতে চান মানে পুরো অর্ধেক দামে যে একদম অর্ধেক দামে আচ্ছা ঠিক আছে কাপড়টাও সব ঠিক থাকবে সব ঠিক থাকবে সুইং ঠিক থাকবে মেজারমেন্ট ঠিক থাকবে অবশ্যই মা আপনি শপে আসেন না করেন দেখেন ভালো লাগলে না না লাগলে চলে যান ঠিক আছে ভাই তো প্রথমে কোনটা থেকে শুরু প্রথমে শুরু করি হচ্ছে গিয়ে হ্যাঁ এই যে এটা হচ্ছে অলিভ কালার হুম হুম এটা থ্রি পিস শ্যুট হুম হুম ব্লেজার কোটি প্যান্ট আচ্ছা প্যান্টও আছে ব্রঞ্জ উইথ রুমাল এটা হচ্ছে গিয়ে পুরো একটা শ্যুট এছাড়া আবার একটা টাইও আছে যদি আপনি নিতে চান অবশ্যই দেওয়া যাবে হুম কোনো ব্যাপার না কিন্তু সিক্স পিস হবে যদি টাই নেন আচ্ছা ফুল শ্যুটটার প্রাইস আছে অনলি সাড়ে চার হাজার টাকা ফুল স্যুট জি ফুল শ্যুট উইদাউট শার্ট আচ্ছা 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 অনলি ড্রোঞ্চ রুমাল ব্লেজার কোটি প্যান্ট এবার হচ্ছে টাই টাই আচ্ছা মানে ব্রঞ্জ রোমাল টাই তিনটা আর হচ্ছে কোর্ট কোর্টি আর হচ্ছে আপনার প্যান্ট এই সব মিলে 6 পিস 6 ও চমৎকার চমৎকার ঠিক আছে সো এইগুলো বাইরে থেকে নিতে গেলে মোটামুটি আপনার 5-7000 টাকা বা হচ্ছে আর বেশি লাগতে পারে আর বেশি রাখতে পারে কিন্তু এটা আমি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি 4500 টাকায় 6 পিস দিচ্ছি তাও আবার এত সুন্দর একটা ফেব্রিক্স দিয়ে আচ্ছা আচ্ছা চমৎকার আচ্ছা এরপর কোনটা দেব বলবেন তারপরে হচ্ছে এই যে ইটালিয়ান কাট শুটটা এটা হচ্ছে আমার কাছে দশটার মতো কালার আছে আমার কাছে যেটাই বলেন এখন ভাই সিরিয়াসলি এটা খুবই ভাল লাগতেছে মনে হইতেছে ভাই আমি এটা নিজে নিয়ে যাই সিরিয়াসলি এটা আমি পরবো আমি পরলেও আপনি দেখতে পারবেন এটা খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট এটা টু পিস হয় আচ্ছা এটা টুপিস হয় এটা ওয়েস্ট হয় না না এটা ওয়েস্টকোড হয় না কারণ কি এটা প্যাটার্ন টা হচ্ছে গিয়ে এ পর্যন্ত থাকবে বন্ধ থাকবে এটা ইটালিয়ান কাট এটা যদি আপনি নিতে চান এটা প্রাইস বাংলাদেশ থেকে সবচেয়ে কম আমি দিচ্ছি আর এটা ফেব্রিক্সটা কিন্তু উলটাচ হুম হুম উল্টাচের মধ্যে করা আছে হ্যাঁ এটা কেমেল কালার এটা আমার কাছে পেয়ে যাচ্ছেন অনেক অনেক শপে দেখবেন যে ছয় হাজার সাত হাজার

তারপর সি যেটা আমার গায়ে দেখতে পাচ্ছেন এটা আমার গায়ে ফর্মালটা দাও আছে হ্যাঁ আর এটা হচ্ছে ওয়েডিংটা যারা ফর্মাল চান ফর্মালটাও নিতে পারবেন ওয়েডিংটা চাই ওয়েডিংটাও নিতে পারবেন এই কলারটা কারণে আসলে এটা হচ্ছে পিক লেপেল এখানে আমরা ভেলভেট ইউজ করেছি ভেলভেটটা খুবই প্রিমিয়াম হ্যাঁ এটা তার কি ধুলা বলা আটকানোর সম্ভাবনা একদমই কম একটা ধোয়ার পরে যে নষ্ট হয়ে যাবে সেটাও না ও আচ্ছা আবার অনেক ভেলভেট আছে যে ধোয়ার পর নষ্ট হয়ে যায় বা হচ্ছে ধুলা বলে আটকে এটা তা না প্রিমিয়ামটা জি প্রিমিয়ামটা ওকে এখন আপনি তো শুটটা দেখতে পাচ্ছেন আপনার কাছে আইডিয়া কত হতে পারে শুটটার দাম ভাই আমি আমি যেটা বলতেছি মোটামুটি এট লিস্ট তো আপনার 7 থেকে 8000 টাকা হবে না অনলি 4500 4500 অনলি 4500 মানে আপনি যেটা বলেন অর্ধেক দামে যে অর্ধেক দাম 뭐 সেটা আমি প্রথমে যে কথাটা বলেছি প্রাইস শুনে কি বাস্তবে মিল পেয়েছেন না ঠিক আছে ভাই আসলে মানে দেখেন টাই সহ করে রবল সহ করে এটা ব্রونز এই তিনটা থাকবে

তারপর আছে যে রাজবংশীয় যে শটগুলো আছে জোজ ভাই এগুলা আচ্ছা এটা যেটা হচ্ছে হ্যান্ডমেড আপ টু কাছে আছে তাহলে তো ভিউয়াররা বুঝতে পারবে দেখেন ও আচ্ছা মানে আর কিছু না পুরো যখন সম্ভব না যে ইউজ করে ওরে পুরো যখন সম্ভব না না পুরো যখন কোনো সম্ভাবনা নাই ওকে এই শটটার বিষয় যদি আমি কিছু বলতে চাই এটা বাংলাদেশে এখনো अवेलेबल না না আচ্ছা যাও দুই তিনটা শপে আছে খুবই রিয়ার হুম খুবই রিয়ার তারা কি করছে এটা এই কাজটা করে একটা ফেব্রিক দিয়ে ৩০ থেকে চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার তিরিশ হাজার আঠাশ হাজার পঁচিশ হাজার আমি বাংলাদেশে অননি টেন থাউজেন্ড দিয়ে দিচ্ছে। দশ হাজার টাকায় যে এই এই ফুল সেট ফুল সেট আউনি টেন তবে ভাই এটা কিন্তু ধুইতে প্যারা খাবে ধুইতে প্যারা খাই মানে ধু ব্যাপার না ধোয়ার শিলি দেওয়া আছে ভিতরে আসে

এটা আপনি ওয়েডিং ও পড়তে পারবেন আবার ফর্মাল রা হচ্ছে ফর্মাল ও পড়তে পারবেন সো দিয়েছেন সুতা উঠেছে না না তো এটাই আমি বলতে চাই আমরা কমে ভালো জিনিস দেই হুম শপে আসেন এট লিস্ট একটু দেখে যান কি দিচ্ছি এত কমে কি দিচ্ছি একটু দেখে যান রাইট এটা ব্লেজার আছে প্যান্ট আছে কোটি আছে হ্যাঁ রুমাল

আমার স্টুডেন্ট ভাইদের জন্য যারা ভাইবা দিচ্ছেন প্রেজেন্টেশন দিচ্ছেন যাদের একটু সীমিত বাজেটের মধ্যে একটা ভালো সুট দরকার যেটা আপনি পরে যেতে পারেন প্রেজেন্টেশন যাওয়ার জন্য তাদের জন্য এই সুটটা রেখেছি তারা যদি আমার কাছে আসে অনলি নাহিদ ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে তারা এই সুটটা পেয়ে যাচ্ছে পাঁচটা কালারে পাঁচটা কালার আমি বলে দিই ব্লু ব্ল্যাক গ্রে মেরুন আর হচ্ছে গিয়া একদম সি গ্রিন টাইপের একটা কালার আছে সি গ্রিন টাইপ সেটা আচ্ছা আচ্ছা ফাইভ কালার পেয়ে যাচ্ছে অনলি সাড়ে তিন হাজার টাকায় ফুল সেট জি মানে ফুল সুট মাত্র সাড়ে তিন হাজার টাকা ব্রোঞ্জ টাই সব দিবেন উইথ রুমাল উইথ ব্রোঞ্জ এই সবকিছু মিলা কত ভাই ফাইভ পিস মাত্র সাড়ে তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে কি ক্যামেরা সম্ভব ভাই এটা এটা সম্ভব একমাত্র নাইটদের কাছে সম্ভব এমন কিছু সেট তো অনেকে কোশ্চেন করতে পারে যে ভাই তাহলে ব্লেজারের ভিতরে সব ঠিক আছে তো ফিজিটিভিটি আমি দেখা দিচ্ছি এই যে হ্যাঁ সব ঠিক আছে আচ্ছা আচ্ছা ওই যে দশ হাজার টাকার ভিতরে দুইটা বাটন দিয়েছি সাড়ে তিন হাজার টাকারটার মধ্যেও দুটা বাটন দেওয়া এটা বলতে পারবেন না যে প্রাইস কম বলেছে দুইটা বাটন দেয়নি সেম প্রাইস লাইনিং ম্যাচিং করা আছে যত প্রেজেন্টেশন ভাইবার জন্য বেটার তো এটা ফরমালি রেখেছি আপনি আসতে পারেন এটার মধ্যে পাঁচটা কালার আছে এটা নিয়ে যেতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বারটা যোগাযোগ করে এরপর আছে তারপর হচ্ছে কি যে এটা আমার খুবই ট্রেন্ডে একটা প্রোডাক্ট

পাগল হয়ে যাবে কাস্টমার বলেছে লিস্ট আমি বাংলাদেশে এই প্রথম আমি বাংলাদেশে প্রথম যে এত সুন্দর সুন্দর ব্লেজার সবচেয়ে কম প্রাইস এ দিচ্ছি মানে ভাই একটা কথা যে অনেকের কিন্তু স্বাদ আছে কিন্তু সাধ্যটা নাই সত্যি কথা ভাই এখন এখন এই সময় এসে মধ্যবিত্ত পরিবার একটা ছেলে পঁচিশ হাজার বিশ ব্লেজার কিনবে এটা কোয়াইট ইম্পসিবল বাট সে যদি সেম ব্লেজারটাই যদি কষ্ট করে যদি আট হাজার দশ হাজার টাকার মধ্যে পায় তার কিছু লাগে না ভাই আর কিছু লাগে আবার মনে করেন যে একটা একটা ব্লেজার বানাইতে গেলে অ্যাটলিস্ট দশ হাজার মানে মিনিমাম দশ বারো পনেরো ষোলো লাগে অবশ্যই সেক্ষেত্রে সেই মানের একটা ব্লেজার হয়তো একদমই বলবো না যে সেই মানেরই হবে না

আচ্ছা এটা কিন্তু একটা ভেনম ভেনম টাইপের আসছে ভাই সিরিয়াসলি এটার মধ্যে তিনটা কালার আছে তিনটা কালার আছে সো এইটা কি ভাই কত ফুল সেট কত বলেন ফুল সেট 10000 10000 10000 মানে কাস্টমার আসবে 10000 আসবে আর যদি কেউ বলে আমি সব ভিডিও দেখে আসছি আমি এই হ্যান্ডমেড কাচুপি ব্লেজার সুটটা নিতে চাচ্ছি তাহলে তার জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট ও থ্যাঙ্ক ইউ সো মাচ ভাই মন থেকে দোয়া রইল 500 টাকা ডিসকাউন্ট অনলি এটা হ্যাঁ এন্ড এটা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ সো মাচ ওকে ফক ভাই আমি বলেছিলাম এই চেকটার মধ্যে দশটার মতো কালার আছে এই যে চেক গুলা আচ্ছা হচ্ছে গোল্ডেন কালার হ্যাঁ গোল্ডেন কালার

মান লেখা আছে সেটাতেই ঢুকবেন সেটাতে নাইট বাই থাকে চমৎকার আমার হাতের বাম পাশে হচ্ছে সায়েন্স ল্যাব আর ডান পাশে হচ্ছে বাটা সিগন্যাল মোর এই দুই মোরে আপনি যদি দাঁড়িয়ে আমাকে কল দেন তাহলে আমি আপনাকে আমার দোকানে নিয়ে যাবো শীতল ওয়ানে শীতল ওয়ান সানরাইজ ভবন নাইনটি টু বাই নাইন নিউ এলিফেন্ট রোড